গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে, রাস্তায় নেমে, রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি।
আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে ফেরার পথে গাংনাপুরে শুভেন্দুকে কটূক্তি তৃণমূলের। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যারা ভোট দিতে পারেননি তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। যাওয়ার পথে তৃণমূলের গুন্ডারা পরিকল্পনা মাফিক পথ আটকায়। ওদের উদ্দেশ্য ছিল আমার ক্ষতি করা। এই ঘটনা ঘটেছে গাংনাপুর থানার ওসির সামনে, যিনি উপনির্বাচনে ভোট লুঠে বড় ভূমিকা নিয়েছিলেন। এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারীর। এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে শুভেন্দু বলেন,
চোখের সামনে দেখেছেন, ভেবেছিল কাঁচ তুলে পালাবো, আমার উপর আক্রমণ করেছে আপনাদের সামনে। আমি গাড়ি থেকে নেমেছি, আমি ওদের মোকাবিলা করেছি, আমি একা মোকাবিলা করেছি। গাংনাপুরে রশি দাঁড়িয়ে থেকে এই নোংরামিটা করেছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির তার পার্টির কালচার। ওদের নাম চিহ্নিত করে এফআইআর করব, ওসি গাংনাপুরের বিরুদ্ধে কোর্টে যাব, যা করার তো করবো, ছাড়ার লোক নাকি? ও ভেবেছিল কাঁচ তুলে অন্য লোকের মতো পালিয়ে যাওয়ার লোক নই। গাড়ি দাঁড় করিয়ে রাস্তায় নেমে, রাস্তায় নেমে, রাস্তায় নেমে ওদের মোকাবিলা করে এসেছি। মৃত্যু একদিন হবে, দু।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।